তো এটাকে মোটামুটি সুন্দর করে দেখুন মাখিয়ে নিয়েছি। এবার দেব আটা। আচ্ছা, আর একটা কথা বলি, কই আমার তো মুখ দেখা যাচ্ছে না। ভ্যাকসিন করলে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে চোখ কিন্তু কানা হয়ে যায়, তো এটা নিয়ে ভাবনা চিন্তার কিছু নেই। চোখ অনেক সময় দুটো একটা মুরগির চোখ কানা হয়ে যেতে পারে, অনেক সময় হয় এটা। আয় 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 আয়। এবার যারা নতুন দেবেন, যারা দিতে পারবেন না, এই যে এইভাবে এক ফোঁটা করে চোখে। আজকে এদের বারো দিন বয়স হলো, আজকে নয় তারিখ, আর ওদিকে ওই মাসের তিন দিন আর এদিকে নয় দিন, নয় তিনে বারো দিন বয়স হচ্ছে। তো বোর্ডিংয়ে তো লাইট জ্বালাচ্ছি না, এই সাদা লাইটেই যা হচ্ছে। এখন প্রচুর তাপ বাইরে, তো এদেরকে নিয়ে এখান থেকে আমি এখন এই ঘরটায় শিফট করব। এই ঘরটাতে পয় পরিষ্কার করা হয়ে গেছে, শুধু জলের পাত্র খাবারের পাত্রগুলো দিলেই আমার মোটামুটি কাজ হয়ে যাবে। আরও কিছুদিন এরকম ছোটো জায়গায় রাখতে পারলে ভালো হতো, তবে আমি ওই ঘরেও ছোটো জায়গায় রাখবো। গতদিনও কোনো মেডিসিন চলেনি আর আজকেও কোনো মেডিসিন চলবে না। এখন আমি মানে খুব সকালে করলে ভালো হতো, যেহেতু সময়ের একটু সমস্যার জন্য হলো না। তো আজকে বারো দিনের মাথায় এদের গাম্বুরো ডোজটা আমি করব। তো এর আগে রানীক্ষেতের ডোজটা করেছি, সেটা আনফর্চুনেটলি আমার ভিডিওটা শ্যুট করা হয়নি, আমার মনে ছিল না। তো এদেরকে এখন আমি লাইট অফ করব। লাইট অফ করে কী করব, একটা বাকেটের মধ্যে নেব, নিয়ে ভ্যাকসিনটা করব। আর কোনো রকম মেডিসিন আজকে দিচ্ছি না। তবে আজকে একটা খাবার আমি ওদেরকে বানিয়ে খাওয়াবো, সেটা আমি প্রথম তিন চার দিন পর থেকে খাওয়াচ্ছি, সেটা আজকে আপনাদের দেখাবো। মানে অনেকটা খাবার খরচ কম হবে, কিন্তু গ্রোথে ঠিকঠাকই থাকবে। তো চলুন এই খাবারটা কীভাবে বানাই। আর এই খাবারটা খাওয়ালে না আমার মনে হয় যে বাচ্চার মর্টালিটি একদমই হয় না। দেখুন এইখানে নিরানব্বইটা বাচ্চা রয়েছে এখন, একশোটার মধ্যে একটা মারা গিয়েছে। আর একটা বাচ্চার একটু সমস্যা আছে, সেটা শুরু থেকে আপনারা দেখেছেন। এই বাচ্চাটার একটু সমস্যা আছে, দেখুন এই বাচ্চাটার চোখে একটু প্রবলেম রয়েছে, দুটো চোখে সমস্যা আছে। এই চোখটা তো বুঝেই গেছে। তো চলো এ এটাকে এখন মেডিসিন দেবো। মেডিসিন বলতে আমি দেখাচ্ছি, এই যে এই ওষুধটা চলছে, ওই পড়িস না, সিপ্লক্স ডি, জানি না দেখতে পাচ্ছেন কিনা, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে সিপ্লক্স ডি। তো এইটা শুরু থেকে আমি দিয়ে আসছি। বাচ্চাটা অনেক স্ট্রাগলিং করলো এই পর্যন্ত, স্ট্রাগলিং করে করে বেঁচে আছে। আশা করি ওটা বাঁচবে। আমি একটু বেশি করে কেয়ার করলে ওটা কোনো রকম কোনো সমস্যা হবে না, কেয়ারটা হচ্ছে না। তো চলো এখন গাম্বুরো ডোজটা করে দিই। সরি, এখন গাম্বুরো ডোজটা করবো না, আমি ফার্স্ট এখন করবো কি, যে খাবারটা আমি ওদেরকে ভ্যাকসিন করার পরে খাওয়াবো সেই খাবারটাকে আমি আগে রেডি করে নিই। আচ্ছা, আমার প্রস্তুতি মতো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো মূল উপকরণ যেটা, সেটা হচ্ছে এই আটা। এটা হচ্ছে রেশন থেকে দেওয়া আটা। এই আটাটা কুড়ি টাকা কেজি আমাদের এখানে কিনতে পাওয়া যায়। তো আমাদের নিজেদেরও অনেকগুলো আটা পাওয়া যায় সেই সুবাদে। তো আটার সাথে আর যেটা মিক্সড করব সেটা হচ্ছে কিছুটা ফিড, কিছুটা ম্যাশ। এই যে মোটামুটি তিনশো মতো ম্যাশ নিয়ে নিলাম, তিনশো গ্রাম মতো। এর মধ্যে পাঁচশো আটা যাবে, পাঁচশো আটা আরামসে খেয়ে নেবে একশোটাই। আর অ্যাড করলাম সাম ওয়াটার, কারণ এটাকে মেশানোর জন্য। আর একটু জল দিয়ে দেবো। ওকে, এর আগে রিকোভিট খাওয়ানো হয়েছে পরপর কয়েকটা দিন। আর এর মধ্যে অ্যাড করব খানিকটা বাতিসা পাউডারের গুঁড়ো। দেখেন এই বাতিসা পাউডারের কাজটা হচ্ছে অজীর্ণ, বদহজম এই সমস্তগুলোকে ঠিক করে, পায়খানার কালারটা ঠিক করে এবং খাওয়ার রুচিটা বাড়ায়, প্লাস খাবারের টেস্ট তৈরি করে। আর হচ্ছে যে পায়খানার দুর্গন্ধ সেগুলো থাকবে না, আপনার পাখিটা ভালো খাবে। মোটামুটি সুন্দর করে দেখুন মাখিয়ে নিয়েছি। এবার দেব আটা। আটাটাকে সুন্দর করে শুকনো শুকনো করে মাখাতে হবে। মাখিয়ে ওদের সামনে দিলে না ওরা মহা আনন্দে একদম দুপুরের লাঞ্চটা ওরা খেয়ে নেবে। তো ফার্স্ট এটাকে মাখিয়ে নিয়ে ভ্যাকসিনটাকে দিয়ে নেবো, মাখিয়ে রেখে দিয়ে ভ্যাকসিনটাকে দিয়ে নেব। তো চলো ঝটাঝট মেখে নিই। ওকে, সব মিলিয়ে এখানে মোটামুটি কেজি খানেক ফিড তৈরি হয়ে গেল। এটা শুধু আটা, খানিকটা বাতিসা পাউডার আর হচ্ছে খানিকটা ফিড। আর এর মধ্যে কিছুটা কুড়ো অ্যাড করার প্রয়োজন ছিল, তো কুড়োটা এখন শেষ হয়ে গেছে। কুড়োটা আনার পরে আবার অ্যাড করব। কুড়োটা দিলে কিন্তু বাচ্চার মর্টালিটি অনেক কমে, এটা আমি পরীক্ষা করে দেখেছি। তো চলো এটা রেডি হয়ে গেছে। এবার বাচ্চাগুলোকে ধরি, ধরে আটক করি, করে ভ্যাকসিনটা, তার আগে ভ্যাকসিনটাকে মিশিয়ে নিই। এই হচ্ছে ভ্যাকসিন, গাম্বুরা ভ্যাকসিন, আর এটা হচ্ছে ডিস্টিল ওয়াটার। এই যে দেখুন, ইনফেকশন বার্সাল ডিজিজ ভ্যাকসিন, ঠিক আছে, আইভি ভ্যাকসিন। এর মূল্যটা হচ্ছে চুয়াল্লিশ টাকা, চল্লিশ টাকা নিয়েছে, চার টাকা ছাড় আছে। তো চলুন এখন ভ্যাকসিনটাকে আগে মিশিয়ে নিই। তো ভ্যাকসিনটা অবশ্যই যেখান থেকে আনতে হবে সেখান থেকে অবশ্যই আইসের মধ্যে করে আনতে হবে, এবং যদি দেওয়ার ডেট আগে পরে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের কী করতে হবে, ফ্রিজে সংরক্ষণ করতে হবে।
তো আমাদের খাবার তৈরি হয়ে গেল, ভ্যাকসিন মেশানো হয়ে গেল। তো এবার লাইট বন্ধ করব আর বাচ্চাগুলোকে এই ক্যারেটটার মধ্যে ভরে নেব। তারপরে এক এক করে ছাড়বো আর ভ্যাকসিন করবো, ছাড়বো আর ভ্যাকসিন করবো। তো চলো ফার্স্ট লাইটটা অফ করি। চলো জলের পাত্রটা সরিয়ে রাখি, এই এই দিয়ে দিই এখানে। যেহেতু এখন প্রচণ্ড গরম, তো অল্প অল্প বাচ্চা নেব, অল্প অল্প ভ্যাকসিন করবো আর ছেড়ে দেবো। এবার এক একটা করে বাচ্চা বের করব আর এটার মুটকিটা খুলে নেবো। এখানে খুব বেশি এমএল কিন্তু ভ্যাকসিন নেই, মোটামুটি এমএল দশেক মতো রয়েছে। এই দশ এমএলে একশো টাকা কমপ্লিট করতে হবে। এবার যারা নতুন দেবেন, যারা দিতে পারবেন না, এই যে এইভাবে এক ফোঁটা করে চোখে, যারা নতুন দেবেন তারা কিন্তু আমার মনে হয় এইটুকুর মধ্যে কমপ্লিট কভার দিতে পারবেন না। তো একটা এক্সট্রা ডিস্টিল ওয়াটারের পাউচ নিয়ে নেবেন, পাঁচ টাকা দাম নেবে। তো ওইটা বেশি করে মিশিয়ে নেবেন, সেটা ভালো হবে। আচ্ছা, যারা হাজার হাজার মুরগি নিয়ে কাজ করেন, ব্রয়লার ফার্মিং বা অন্যান্য যে সমস্ত ফার্মিং, যারা হাজার হাজার মুরগি নিয়ে কাজ করেন, তারা কিন্তু এইভাবে এক একটা করে ধরে ভ্যাকসিন করে না, তারা কিন্তু জলের মধ্যে মিশিয়ে দেয়। তো সেটাও একটা প্রসেস, বেশিরভাগই কিন্তু জলের মধ্যে মিশিয়ে দেয়। তো চলো এইভাবে ঝপাঝপ করে দিই, বেশি সময় নিলে হবে না, ওদের গরম ধরে যাবে, যেহেতু ক্যারেটের মধ্যে রয়েছে। একটা একটা করে ধরে কিন্তু আমি যেহেতু অল্প করি, একটা একটা করে ধরে চোখে দিয়ে দিই। আর দেখুন ভ্যাকসিন করার পরে কী হয়, একটু ভেবাচাকা হয়ে যায়, কিন্তু একটা ধকল আসে না। তো চলো কথা না বাড়ি ঝমাঝম দিয়ে দিই। এই কটার ভ্যাকসিন দেওয়া হলো, এবার একটা পাত্রে খাবার দিয়ে দেবো, কারণ ওদেরকে বিজি রাখতে হবে। আর ভ্যাকসিনটা যত দ্রুত সম্ভব তত দ্রুত কিন্তু দিয়ে দেওয়া বেটার হবে। আচ্ছা, এইটাকে এইটাকে এটা যে চোখের সমস্যা রয়েছে ছোটোটা, এটা কিন্তু আমি দিলাম না, বা দেওয়া যাবে কীভাবে, নাকে, নাক দিয়ে, এই যে নাক দিয়ে দিয়ে দিলাম, বা একটু ঠোঁটে দিয়ে খাইয়েও দেওয়া যাবে, সমস্যা নেই। ওটাকে চোখে দিইনি, চোখে দিলে ওটা আরও চোখটা ডিফেক্ট হতো। আচ্ছা, আর একটা কথা বলি, ওই আমার তো মুখ দেখা যাচ্ছে না। ভ্যাকসিন করলে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে চোখ কিন্তু কানা হয়ে যায়, তো এটা নিয়ে ভাবনা চিন্তার কিছু নেই। চোখ অনেক সময় দুটো একটা মুরগির চোখ কানা হয়ে যেতে পারে, অনেক সময় হয় এটা।
এখনও পাঁচ এম এল মতো রয়েছে, এখনও মোটামুটি পঞ্চাশটার মতো বাচ্চা রয়েছে। আচ্ছা, এবারে বাচ্চা ধরার স্টাইলটা একবার দেখিয়ে দিই, ধরার যে প্রসেসটা, এই যে এইভাবে এইভাবে আলতো করে ধরুন, এই এই দুই আঙুলে দুটো পা কিন্তু চাপা গেল, ঠিক আছে। এই যে এই ধরুন আলতো করে, এই যে এই আলতো করে ধরুন, আর এইখানটাতে এইখানটাতে আলতো করে আলতো করে ঝুঁটিটা ধরুন, এই যে আর কিন্তু নড়তে পারবে না, কিন্তু ওর গায়েও কিন্তু কোনো ব্যথা লাগবে না। এইবারে এই আলতো করে এই যে, ঠিক আছে, ওকে ফিনিশ। তো সবগুলোর ভ্যাকসিন হয়ে গেল, এখন ক্যারেটগুলো সরিয়ে নেবো আর খাবারটা দিয়ে দেবো। যে আজকে যে ভ্যাকসিন করা হলো, আজকে নর্মালি সাদা জল চলবে সারাদিন, কালকে কিন্তু একটু অ্যান্টিবায়োটিক ডোজ করব। অনেক সময় অ্যান্টিবায়োটিক ডোজ করতে হয় ওয়েদার একটু ড্যামেজ থাকলে, আর না করলেও কোনো সমস্যা নেই। যদি দেখবেন যে পাখির কোনো রকম নরম কাটছে, তাহলে কিন্তু একটু অ্যান্টিবায়োটিক ডোজ করে দিতে হবে। আর আজকে হচ্ছে বারো দিন, বারো দিনের গ্রোথটা দেখুন যথেষ্টই ভালো এসছে গ্রোথ। তো চলো এখন খাবারটা দিয়ে দিই। আয় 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 আয়, দারুণ খাচ্ছে, দারুণ। আর একটা পাত্র ব্যবস্থা করি। এই নে, আয় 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 আয়, পাড়িয়ে পাড়িয়ে নষ্ট করিস না, নে পুরো খাবি। চলো এইটুকুনি খেলে মোটামুটি এদের এখন আপাতত আর লাগছে না, নষ্ট করিস না, খানিক পরে আবার ফিড দিয়ে দেবো। তো এখন প্রথমে দেবো জল, ওকে। তো এইটুকুনি ছিল আজকে দেখানোর। আজকে ম্যানেজমেন্টটা কী করলাম সারাদিন, আর কোনো ভ্যাকসিন কোনো মেডিসিন কোনো কিচ্ছু হবে না, শুধু ফিড চলবে, নর্মাল পানি চলবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, ধন্যবাদ। হ্যাঁ, আর এরপরে আবার একুশ দিনে রানীক্ষেত রিপিট আছে, ঠিক আছে। আর পঁয়ত্রিশ দিনে আবার রিপিট গাম্বরো করবো, তারপরে আর করবো না, তারপরে হচ্ছে মাংসের জন্য বিক্রি হয়ে যাবে।